হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পরে আছি summer friendly spandex formal shirt collection. এগুলোর মধ্যে প্রায় পনেরো বিশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিছু কালার আপনাদেরকে আজকে এক্সপ্লোর করব আপনাদের সামনে। অ্যাজ লাইক আমি পরে আছি এটা ক্রিম কালার, অ্যান্ড then এটা ব্লু কালারের ভিতরে খুবই কমফোর্টেবল হবে সামারের জন্য। যারা একদম লং টাইম অফিস করেন তাদের জন্য এগুলো বেস্ট হবে। এগুলার স্পেসিফিক একটা রিজন হলো এগুলো আয়রন করতে হয় না, সো আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন। সাইজ হয় মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। ইভেন এগুলোতে আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দেই, ফিফটি পার্সেন্ট অফ রাখছি এগুলোর ভিতরে। আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে আমাদেরকে ইনবক্স করেন, আমরা কালারগুলো দিয়ে দিব, আপনারা দেখে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের আউটলেট মিরপুর দুই নম্বর shopping centre level five shop number পাঁচশো আটাত্তর, এখানে আপনি ভিজিট করেও নিতে পারবেন। Thank you so much, আসসালামু আলাইকুম।